সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার বাইরে আমার লাইলাতল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তালা মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার থাকা থাকাকারীর সময় আরেকটা লেয়ারে লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাতুল কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে এজমালি ওইটারই বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইলাতুল কদরে কোরআন সুরা সূরা দুখানে আল্লাহ বলেছেন ইন্না আনসালনাহু ফি লাইলাতিল মুবারাকাহ ইন্না কুন্না মুগজিরি ফিহা ইউফরাকু কুল্লু আমিন হাকীম আল্লাহ বলেছেন আমি এই কোরআনকে নাজিল করেছি বরকতময় রাতে কোরআন কোন রাতে নাজিল হয়েছে সবে বরাতে না সবে কদরে সবে কদরে সেই রাতে আল্লাহ বলেছেন ফিহা অর্থাৎ সেই বরকতময় রাতেই ইউফরাক কুল্লাহ আবিল হাকীম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ তালা ধার্য করেন। তো এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদরে সব মানুষের ভাগ্য নির্ধারণ করে এখন কতলে ভাগ্য জানা ভালো নির্ধারণ তার জন্য কী করণ আছে? সবচেয়ে বড় করা হলো ঈমান এবং তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেছেন যে ওয়ালাউ আন্ডা আহলাল কুরআন ওয়াত্তাকু লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সাবা। কোন জনপদের মানুষ ঈমান আর তাকওয়া আনলে আল্লাহ বলছেন বলেন থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনার কি মানে আমলে চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশে মানুষ সব রাতে মসজিদে ভিড় আমার খোঁজ খবর সব রাতে মসজিদে করছে কেন যেন ভালো কিছু লেখা হোক একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইল এসে হাজির হয়ে গেছে গমাইসে হাজির হয়ে গেছে সে এসা ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলেন এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করো তোমার এলাকাতে তো একই ভাবে আল্লাহ রব আলমিনের আনুগত্য যদি আমরা সবসময় করি সে আল্লাহ আল্লাহ আমাদের নসিমে ভালো কিছু দিবেন এক রাতের ইবাদত করে সব নিজের পক্ষে নিয়ে সারা বছর আগাম করব এটা সঠিক পদ্ধতি না দ্বিতীয়ত হল দোয়া দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহ তালা তকদিরের তকদিরের দুইটা পাঠ আছে একটা গায়ের মোবরাম একটা মোবরাম একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত অচূড়ান্ত তো আমাদের দেশিতে আল্লাহ দেশিতে সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করাই নিব তো দোয়ার মাধ্যমে ওই ত্যাগ দিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন কর এই জন্য বিশেষ শিক্ষা লাগছে দোয়া করতে হবে দায়াতুল কদর হোক অন্য সময় কি সাল আল্লাহ তালা ভাগ্যে ভালো কিছু দান করবে রমজানের শেষ দশ দিনের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি রমজানের শেষ দশ দিনের সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাফ করা আমার যদি আল্লাহ তালা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা অনুনয় বিনয় করে বোঝানোর তো আমি একজনের জন্য করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানে ফরজ রোজাগুলো রাখেন থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে কাফ করেন বাস আপনার রমজান সার্থক হওয়ার জন্য যথেষ্ট হবে শাহ আল্লাহ নবী করিম সাল আলি রমজানের রোজা দ্বিতীয় হিজিতে ফরজ হওয়ার পর দশম হিজি তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতেকাফ ছাড়েন দেখেন রমজান আসছে আর তিনি এতে কাফ করেন নাই এটা কোনোদিন হয় নাই যে আমল নবীজি সাল্লা সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আসি যারা জীবনে সেটা একবার করি নাই ইচ্ছে বড় দুর্ভাগ্য কি হতে পারে পরে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান শেষ দর্শক মসজিদে বসে যান এতে কাফে আপনি স্বাদ দেখতে পাবেন আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সব বিবাদ করে উঠতে পারি না দশটা দিন মসজিদে আবদ্ধ হয়ে যান অভূতপূর্ব এক আনন্দ পাবেন এই জন্য ভাই রমজানের শেষ দশ দিনের সবচেয়ে বড় আমল হলো এতে কাফ করা দ্বিতীয়ত শেষ দশ দিনের অন্যতম আমল হলো বেশি বেশি বাদবন্দি করা তবি সাল্লাহ সাল্লাম সম্পর্কে হাদিসে আসছে কানা এজ তাহিদ ফি মাজ তাহিদ ফি গাইনি রবিজি শেষ দশ দিন যেরকম ইবাদত করতেন এত কষ্ট করে ইবাদত অন্য কোনো সমিতিরই করতেন না এই জন্য শেষ দশকে সবচেয়ে বেশি ইবাদ করা দরকার আমরা তো মার্কেটে মার্কেটে যেয়ে সমরাষ্ট্র করে ফেলি শেষ দশক সারা জেগে ইবাদ করা দরকার কার যদি دخل العشر احيا ليله وايقظ اهله وشد بي ازره রবিজি শুরু হলে কবর বেদে দিতেন ফ্যামিলিকে পরিবার লোকদেরকে ডাকে তুলতেন এবং সারা জেগে থাকতেন এই ছোট ভাই শেষ দশক যারা করে না ছুটে আল্লাহバター তৌফিক দান করুন আমিন আছে ছয় গরি টাকা আছে 50000 আমার কি যাকাত হবে হলে কত টাকা হবে দেখুন সোনা যদি থাকে শুধু সোনা তাহলে সাড়ে সাত ভরির নিচে থাকলে জাকাত আসবে না আর যদি স্বর্ণের সাথে টাকা বা রূপা থাকে তাহলে সেক্ষেত্রে উভয়টার ভ্যালু বা মূল্য যোগ করে তার যোগফল যদি সাড়ে বান্ন ভরি রূপার মূল্যকে টাচ করে তাহলে জাকাত আসবে ব্যাপারটা হল এরকম শুধু স্বর্ণ থাকলে তখন সাড়ে সাত বরের নিচে সেটা জাকাতে বল হবে না কিন্তু স্বর্ণের সাথে যখন টাকা যুক্ত হবে তখন ওটার ভ্যালুটা অ্যাড হবে ধরা যাক আপনার কাছে স্বর্ণ আছে ছয় বরি তাহলে ছয় বরি স্বর্ণের এখন বাজার দর আনুমানিক কত টাকা হতে পারে ছয় বরির দাম কেমনি নয় লাখ হয় এত টাকা দেড় লাখ টাকা বলি আচ্ছা দেড় লাখ করে যদি বলি হয় তাহলে নয় লাখ যেটাই হয় এক লাখ করে হলে ছয় লাখ দেড় লাখ হলে নয় লাখ এই টাকার সাথে আরো পঞ্চাশ হাজার যুক্ত হয়েছে তাহলে এই টাকা দিয়ে সাড়ে বাহান্ন তোলা রূপা কেনা যাবে না যাবে না কারণ সাড়ে বাহান্ন তোলার দাম হল রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস সাড়ে বাহান্ন তোলা রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস এখনকার বাজার ধরানো অনুযায়ী তাহলে নয় লাখ তো এখানেই আছে সাথে আরো পঞ্চাশ তাহলে হয়ে আরো ওভার আছে তাহলে পুরাটার জাকাত দিতে হবে এখন যদি বলেন না আমি শুধু ছয় বড়ি আসে সাড়ে সাত ভরি নাই পঞ্চাশ হাজার যেটা আছে এটা খরচ করে ফেলতে হবে এটা জাকাত দেওয়ার মতো যদি না থাকে তাহলে শুধু স্বর্ণ যদি থাকে ছয় ভরির উপরে জাকাত আসবে না আল্লাহ তাল্লাহ নিরানব্বই নাম মুখস্ত করার ফজিলত কি আল্লাহ রাবুল্লা আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাদিসে আসছেন আমি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালার গুনবাচক নাম আলিম আল্লাহ সব কিছু জানেন এটা আমি বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালার গুণবাচক নামের মধ্যে একটা আছে কদিম আল্লাহ সব কিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসির তিনি কিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লুকাবার কোনো সুযোগ নেই এভাবে আল্লাহ নিরানব্বই নামের প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অন্তরে বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইশা এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার ঝুঁকলে এই কাজ লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাজের বা দ্বারায় অভিজ্ঞতা দ্বারায় কোনো আলেম কোনো দিনদার মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বার জপার কোনো নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাওহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই নেওয়া হয়নি আমরা নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচক নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করব, জানি না বিশ্বাস করতে গে আসে তো এই জন্য আল্লাহর গুণবাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার